সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আজকের ক্লাসে। আমরা আমাদের পূর্বের ক্লাসগুলোতে নবম দশম শ্রেণীর লগারিদম ও ধারণা, লগারিদমের ধারণা ও প্রয়োগ এই অধ্যায়টা নিয়ে ডিসকাস করছিলাম। এই অধ্যায়টাতে আমরা আগের ক্লাসে সূচক কাকে বলে, লগারিদম কাকে বলে, লগারিদমের বেসিক কনসেপ্টগুলো কি কি, সূচক এবং লগারিদমের মধ্যে সম্পর্ক কি, সেগুলো আমরা শিখেছিলাম। আজকের ক্লাসে আমরা যে ক্লাসটা শুরু করতে যাচ্ছি সেই ক্লাসটিতে আমরা নতুন করে যে ডিসকাস করবো সেটা হচ্ছে অধ্যায় 3, লগারিদমের ধারণা প্রয়োগ, সেশন 2। এই ক্লাসটিতে আজকের ক্লাসে আমরা যে যে জিনিসগুলো শিখব সে জিনিসগুলো হচ্ছে সূচকের সূত্রাবলী এবং প্রমাণ। আমরা আগের ক্লাসগুলোতে সূচক কাকে বলে সেটা শিখেছি। আজকে এই সূচকের কিছু সূত্র শিখবো এবং তার কিছু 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 সূত্রে আমরা প্রমাণ করব। লগারিদম কাকে বলে এটা আমরা আগের ক্লাসে শিখেছি। আজকের ক্লাসে আমরা লগারিদমের ক্লাসিফিকেশনটা শিখব বা প্রকারভেদ শিখব এবং লগারিদমের সূত্রাবলী এবং তার প্রমাণগুলো করব। সূচকের ধারণা আমরা আগের ক্লাস থেকে জানি। আমরা এইভাবে পড়েছিলাম x square is equal to what, আমরা জানি x square equal to x into x. ঠিক একইভাবে x cube is equal to what, x cube x into x into x. এই জিনিসগুলোকে আমরা জানি আগে থেকে। আর সূচকের ডেফিনেশনটা বলেছি এবং সূচকীকরণ হচ্ছে একটি গাণিতিক প্রক্রিয়া যা লেখা হয় b to the power n আকারে, যেখানে বিকে বলা হয় বেজ বা ইন্ডেক্স বা এবং এনকে বলা হয় সূচক বা এক্সপোনেন্ট বা ডিগ্রি বা ইন্ডেক্স বা পাওয়ার। এই চারটার যে কোনোটা বললেই আমরা এটাকে সূচক বলি। একটা সংখ্যা বিকে ওই সংখ্যা দ্বারা আমরা যদি এন সংখ্যক বার মাল্টিপ্লিকেশন বা গুণ করি, যে গুণফল পাওয়া যাচ্ছে প্রোডাক্ট পি পাওয়া যায়, তাকে বলা হয় সূচকের আকারে লেখা হয় p is equal to b into b into b is equal to b to the power n times, that means p is equal to b to the power n. এটা ছিল আমাদের সূচকের আইডিয়াগুলো। আমরা দেখি সূচকের সূত্রগুলো কি কি ছিল। আমরা আগের ক্লাসে এটা ডিসকাস করেছিলাম। সূত্রগুলো ছিল if a belongs to R and n belongs to N, then a to the power 1 is equal to a and a to the power n plus 1 is equal to a to the power n into a. দুই নম্বর সূত্র আমরা শিখেছিলাম ফর এভরি যে কোনো a belongs to R, যে কোনো এর জন্য বাস্তব সংখ্যা m n যদি যে কোনো স্বাভাবিক সংখ্যা হয় সেক্ষেত্রে a to the power m into a to the power n is equal a to the power m plus n. তিন নম্বরের সূত্রটা শিখেছিলাম a to the power m divided by a to the power n is equal to a to the power m minus n যখন m is greater than n, অথবা 1 by a to the power n minus n যখন m is less than n. চার নম্বর সূত্রটা শিখেছিলাম if a belongs to R, m n belongs to N, then a to the power m whole to the power n is equal to a to the power m into n. পাঁচ নম্বর সূত্রটা শিখেছিলাম for all a b belongs to R, n belongs to N, a b whole to the power n is equal to a to the power n into b to the power n.
এই সূত্রগুলো আমরা আগের ক্লাসগুলোতে শিখেছিলাম এবং ডেফিনেশন অফ একটা শিখেছিলাম যে a belongs to R if a is not equal to 0, a to the power 0 is equal to 1, যে কোনো কিছুর পাওয়ার 0 মানে হচ্ছে 1, and a to the power minus n is equal to 1 by a to the power n। আরেকটা জিনিস শিখেছিলাম, if n is greater than a to the power m divided by n is equal to a to the power 1 by n whole to the power m। সূচকের যে সূত্রগুলো আমরা শিখেছি সেই সূত্রগুলো থেকে আমরা যেটা পাচ্ছি, প্রথমত আমরা আগের ক্লাসটাতে এই সূচকের যে সূত্রগুলো পেয়েছি সেই সূত্রগুলো থেকে আমরা যদি দেখি একটু, if a to the power a belongs to R, a to the power 1 is equal to a and a to the power n plus 1 is equal to a to the power n plus 1। এটা কিন্তু আমরা বেসিক ডেফিনেশন হিসেবে নিয়েছি। পরের কোশ্চেনেতে বলছি a to the power m whole to the into a to the power n is equal to a to the power m plus n। এক্ষেত্রে আমরা যদি বলি, যদি প্রমাণ করতে চাই a to the power m into a to the power n is equal to a to the power m plus n, এই ফর্মুলাটা যদি আমরা প্রুভ করতেও চাই তাও করতে পারি। আমরা ধরো 2 to the power a is equal to ধরো 2 ধরলাম, a equal to 2 and b is equal to, sorry আমরা বলতে পারি m is equal to, suppose m equal to 3 R n is equal to suppose 4। তাহলে a to the power m, that means a to the power m into a to the power n, আমরা দেখতে পাই 2 to the power 3 into 2 to the power 4। এখান থেকে আমরা যে জিনিসগুলো পাবো, 2 to the power 3 মানে হচ্ছে 8, 2 to the power 4 মানে হচ্ছে 16। এখান থেকে আমরা পাই 6 8 48-এর 8, হাতে হচ্ছে 4, 8 1 8, 8 4 12, 16 into 8 is equal to 128। আমরা যদি a to the power m plus n করি, a to the power m plus n, এটা হচ্ছে 2 to the power, তাহলে 3 plus 4 is equal to 2 to the power 7। আমরা যদি ক্যালকুলেটরে ক্যালকুলেশন করে দেখতে চাই তাহলে আমরা জানি 2 to the power 1 মানে হচ্ছে 2, 2 স্কোয়ার মানে হচ্ছে 4, 2 to the power 3 হচ্ছে 8, 4 হচ্ছে 16, 5 হচ্ছে 32, 6 হচ্ছে 64, 7 হচ্ছে 128, that means 128। এখান থেকে আমরা বলতে পারি a to the power m, এখানে দেখো আমরা দুইটা ক্ষেত্রেই পাচ্ছি a to the power m into n, এখানে পাচ্ছি a to the power m plus n, এখানেও পাচ্ছি 128, এখানেও পাচ্ছি 128। তাহলে আমরা বলতে পারি এই দুইটা যেহেতু ইকুয়াল 128 128, তাহলে আমরা বলতে পারি a to the power m into a to the power n is equal to a to the power m plus n।
এখান থেকে আমরা এই সূত্রগুলো ধরতে পারি। ঠিক একইভাবে আমরা যদি আর কোনো সূত্র প্রুভ করতে চাই, সেক্ষেত্রে আমরা প্রুভ করতে পারি। লগারিদমের ধারণা যদি আমরা একটু মনে করার চেষ্টা করি, লগারিদমের কী ধারণা ছিল আমাদের হাতে? আমাদের হাতে লগারিদম কাকে বলে আমরা বলছিলাম, if b to the power n is equal to x, then আমরা বলেছিলাম n is equal to log b base x। এটা ছিল আমাদের জন্য লগারিদমের মূল ডেফিনেশনটা। এখান থেকে আমরা লগারিদমের ক্লাসিফিকেশন করতে চাইলে যে আমরা করতে পারি, লগারিদম দুইটা ভাগে ভাগ করা যেতে পারে। একটা হচ্ছে স্বাভাবিক লগারিদম বা ন্যাচারাল লগারিদম, আর একটা হচ্ছে সাধারণ লগারিদম বা কমন লগারিদম। স্বাভাবিক লগারিদম কাকে বলা হচ্ছে আমরা যদি ডেফিনেশনটা জানতে চাই, সেটা হচ্ছে যদি লগের বেজ ই হয়, যদি লগের বেজ ই হয় তখন তাকে স্বাভাবিক লগারিদম বলে বা ন্যাচারাল লগারিদম বলে। লগ ই বেজ এক্সকে এল এন এক্স দিয়ে লেখা হয়। আমরা ক্যালকুলেটরে যখন ছোট ছিলাম তখন লিখতাম এল এন এক্স। এভাবে আমি মনে করতাম এখানে I N x, actually এটা হচ্ছে L N x, that means এটা is equal to log e base x। এটাকে ইন শর্টে আমরা লিখি লন এক্স। প্রকাশ করা হয় জন নেপিয়ার নামে একজন ম্যাথমেটিশিয়ান ইকে বেস ধরে প্রথম লগারিদম প্রকাশ করেন। এই জন্য এই লগারিদমকে অনেক সময় নেপেরিয়ান লগারিদম বা ই বেজ লগারিদম বলা হয়। ই একটি অমূলদ সংখ্যা, ই হচ্ছে 2.71828183, এ ধরনের একটা নাম্বার। ই এর নাম্বারটা কোথেকে আসে সেটা একটা অন্য ডিসকাশনের বিষয়, আমরা এটা ইনশাআল্লাহ অন্য কোনো একটা ক্লাসে এই ব্যাপারটা নিয়ে ডিসকাস করব। আর সাধারণ লগারিদম কাকে বলা হচ্ছে? ইংল্যান্ডের আরেকজন গণিতবিদ জন হেনরি ব্রিগস লগারিদমের বিষয় অধিকতর গবেষণা করে আরেক ধরনের লগারিদম ইউজ করেছেন, বের করেছেন। তার প্রকাশিত বা লগ টেবিলটাকে আমরা ধরি লগ সারণী হিসেবে ব্রিগসিয়ান লগারিদম বা 10 বেজ লগারিদম বলা হচ্ছে। এটাকে আমরা আরেকটা জিনিস বলি সাধারণ লগারিদম বলি। তাহলে তিনটে কথা বলছি, একটা হচ্ছে সাধারণ লগারিদম, একটা হচ্ছে ব্রিগসিয়ান লগারিদম, একটা হচ্ছে 10 বেজ লগারিদম। এই তিনটা মিলে একটা জিনিসকে রিপ্রেজেন্ট করে। আর যখন ই বেজ লগারিদম আমরা বলছি, এটাকে আমরা বলি সাধারণ লগারিদম বা স্বাভাবিক লগারিদম। এখানে এটাকে লগ ই বেজ এক্স বলা হচ্ছে, এটাকে নেপেরিয়ান লগারিদমও বলা হচ্ছে। এটাকে বলা হচ্ছে স্বাভাবিক লগারিদম বা লগ ই বেজ এক্স বা নেপেরিয়ান লগারিদম। আর 10 বেজ হলে আমাদের যেটা পাওয়া যাবে সেটাকে এই 10 বেজ যখন আমরা ধরছি তখন এই একটা টেবিলটাকে আমরা বলছি 10 বেজ লগারিদমকে সাধারণ লগারিদম বলছি অথবা কমন লগারিদম বলছি, অথবা আমরা এটাকে ব্রিগস, এই হেনরি ব্রিগসের নাম অনুসারে আমরা ওটাকে বলি ব্রিগসিয়ান লগারিদম। তাহলে আমরা এই তিনোটার যে কোনোটাই বলতে পারি। আমরা মাথায় রাখবো log e base x is equal to ln of x and log 10 base x K log x। That means আমরা যখনই কোনো জায়গায় শুধু log of x লিখবো, দ্যাট আমরা বোঝাবো এটার বেজ হচ্ছে 10। আর যখন ln of x লিখবো তখন আমরা বোঝাবো এটার বেজ হচ্ছে e। লগারিদমের কিছু কমন সূত্র আছে, সেই সূত্রগুলো হচ্ছে log b base 1 equal to 0, log b base b equal to 1, log b base a into b is equal to log ab, log a plus log b, log a divided by b is equal to log a minus log b। আমি বেসটাকে আর বারবার b base b base বলছি না, শুধু log a to the power x মানে হচ্ছে x log a, log a, log a base b into log b base c is equal to log a base c, b to the power log b base a is equal to a, and x to the power log b base y equal to y to the power log b base x, log a base b is equal to 1 by log b base a। এটার একটা নাম আছে, এটা কিন্তু অ্যান্টি লগারিদম না, কিন্তু inverse logarithm, but it is not anti logarithm. Anti logarithm নামে আমরা অন্য একটা জিনিস পড়বো। Log a base x is equal to log b base x by log b base a। আমরা এই ফর্মুলাগুলো একটু চেষ্টা করব প্রুভ করার জন্য। তোমরা তোমাদের পাঠ্য বইতে কিছু সূত্র দেওয়া ছিল, সেই সূত্রগুলো হচ্ছে 65 নম্বর পৃষ্ঠাতে কিছু সূত্র দেওয়া আছে, 66 নম্বর পৃষ্ঠা কিছু সূত্র দেওয়া আছে। আমি তোমাদের সবাইকে রিকোয়েস্ট করছি তোমাদের বই থেকে বইয়ের লগারিদমের এই পেজগুলো একটু উল্টে দেখার জন্য। প্রথম কোশ্চেনটা হচ্ছে যে লগ বি বেজ 1, আমরা আগে থেকে যে লগারিদম এবং সূচকের যে সম্পর্কটা জানি সেই সম্পর্কটা আমি একটু আবার একটু জ্বালাই নিতে চাই। সেটা আমরা কি জানি? Always in all case a to the power x is equal to n, এটাকে আমরা বলছি x is equal to log a base n। এই লেখার ভিতরে দুটো তিনটা জিনিস একটু ক্লিয়ারলি মনে রাখতে হবে। এই লগারিদমের পুরো জিনিসটার, লগারিদমের এই পুরো জিনিসটার ভ্যালু হচ্ছে x। তাহলে এই এক্সটাকে বলা হয়, এখানে যে এক্স দেওয়া আছে সে এক্সটাকে বলা হচ্ছে আর্গুমেন্ট। আমরা যখন বড় ক্লাসে উঠবো এটাকে আমরা বলবো, সরি, এই এনটাকে বলা হচ্ছে, এই এনটাকে বলা হয় argument, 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 আর অনেক সময় আমরা এটাকে বলি মডুলাস।
মডুলাস। আমরা উপরে ক্লাসে উঠলে বুঝবো যে আর্গুমেন্ট বা মডুলাস হচ্ছে একটা অ্যাবসলিউট ভ্যালু ফাংশনের মান। এই অ্যাবসলিউট ভ্যালুকে আমরা অনেক সময় বলি আর্গুমেন্ট, অনেক সময় বলি মডুলাস, অনেক সময় বলি অ্যাবসলিউট ভ্যালু। এইটার ভ্যালু কখনোই জিরো বা তার চেয়ে ছোট হয় না, নেগেটিভ হয় না। কোনো কিছুর মান কমতে কমতে জিরো হয়ে যেতে পারে, বাট এটার কোনো কিছুর ভ্যালু কখনো একেবারে নেগেটিভ হবে না, এটা আমরা মাথায় রাখবো। আর আমরা জানি যে বেজ এ, এই বেজটাকে বলা হচ্ছে it must be either greater than zero, greater than zero and not equal to 1। আমরা a to the power x is equal to n এর জন্য বলছি x is equal to log a base n। তাহলে আমরা এখানে যে কথাটা বলছি সেটা হচ্ছে বেজ এ, এ এর ভ্যালুটা a cannot be 0, a cannot be 1 and a cannot be less than 0। এই তিনটা কন্ডিশন হতেই হবে, এটা আমরা মাথায় রাখবো। এই তিনটা কন্ডিশন কখনো লগের বেজ এর নিচে যায় না, 0 হবে না, 1 হবে না, a to the power 0 হবে না। কেন? আমরা এখান থেকে যদি 0 ধরি, এ is equal to যদি 0 ধরি, এখন 0 টু the পাওয়ার, খেয়াল করে দেখি একটু যে এর ভ্যালু যদি আমরা সাপোজ আমরা ধরে নিচ্ছি ইকুয়াল টু 0 ধরি, ইকুয়াল টু 0, তো 0 টু the power suppose আমরা যে কোনো নাম্বার বলি, 0কে যতবারই মাল্টিপ্লিকেশন করি না কেন 0-এর পাওয়ার 0ই হবে। তাহলে আমরা এখান থেকে বলি 0 to the power 4 is equal to 0 to the power 5 is equal to 0। এখান থেকে আমরা বলতে পারছি এই সূচকের ফর্মুলা থেকে 0 0 বেস সেম, তাহলে আমরা বলতে পারি পাওয়ার দুটা same, 4 is equal to 5, but 4 is not equal to 5, so আমরা ইকুয়াল টু 0 ধরতে পারবো না। যদি আমরা 1ও ধরি, a equal to 1, suppose আমরা ধরছি a is equal to 1, এক্ষেত্রে একই সমস্যাটা দেখাচ্ছে। সে সমস্যাটা কি? সে সমস্যাটা হচ্ছে আমরা 1 to the power 5 equal to 1 to the power 6 বলতে পারি। তাহলে বেস দুটো যেহেতু ইকুয়াল, তাহলে আমরা বলতে পারি পাওয়ার বা ইন্ডেক্স দুটো ইকুয়াল, সেক্ষেত্রে আমরা বলতে পারি 5 ইকুয়াল টু 6। তাহলে তোমাকে কেউ 5 টাকা দিয়ে বলবে আমাকে 6 টাকা দাও, তো 5 ইকুয়াল টু যদি 6 হয় তাহলে কেউ বলতে পারে 5 equal to 6, that means 6 is equal to 7, 1 টাকা করে বেড়েছে। তাহলে আমরা বলতে পারি 5 equal to 6, 6 is equal to 7, so 5 equal to 7। একটা কুযুক্তি ক্রিয়েট হয়ে যাচ্ছে, এই জন্য আমরা এর ভ্যালুটা 1ও নিতে পারবো না।
যদি এ এর ভ্যালু নেগেটিভ নিই, আমরা ধরো এই ভ্যালুটা হচ্ছে নেগেটিভ, তাহলে আমরা বলতে পারি a to the power n is equal to, এখান থেকে যদি বলি বেসটা নেগেটিভ, তাহলে a to the power x is equal to n। তাহলে আমরা বলি ধরো a to the power x is equal to n, আর আমি suppose a equal to -3 নিলাম, সাপোজ এটা ধরে নিলাম যে is equal to -3। সেক্ষেত্রে আমরা যেটা বলতে পারি তাহলে -3 whole to the power suppose half is equal to root over -3। আমরা জানি কোনো নাম্বারের square root up to class 9-10 আমরা জানি যে রুট ওভার নেগেটিভ নাম্বার আমরা বের করতে পারি না, ক্যালকুলেটরে চেক করে দেখতে পারি। সো আলটিমেটলি এই নাম্বারটা অবাস্তব সংখ্যা বা কমপ্লেক্স নাম্বার, যেটা আমরা রিয়েল নাম্বারের লগারিদমের সাথে কাজ করতে পারছি না। সো এই জিনিসটা আমরা নিতে পারলাম না, ঠিক আছে। তো আলটিমেটলি আমরা এটাও যদি নিতে না পারি তাহলে আমরা এইখান থেকে এর ভ্যালু কখনো 0, 1 অথবা নেগেটিভ ভ্যালু নিতে পারবো না। এই জিনিসটা আমরা মাথায় রাখলাম। আমরা এই ফর্মুলাগুলো তোমার বইতে পেজ নাম্বার 65 থেকে শুরু করে 67 পর্যন্ত বা 68 পর্যন্ত প্রুভ করে দেওয়া আছে। আমি দুই একটা একটু প্রুভ করে দেখাচ্ছি। সাপোজ আমরা এখান থেকে পাচ্ছি, প্রথমটা প্রুভ করতে চাই log b base 1 equal to 0। That means base যাই হোক না কেন, বি এর ভ্যালু 1 হোক, 2 হোক, 5 হোক, যাই হোক না কেন, সামথিং বেস 1 হলে 0 হবে। আমরা জানি 5 টু the পাওয়ার 0, যে কোনো কিছুর পাওয়ার 0 মানে কত? 1। বা কেউ যদি বলে 6 to the power 0 is equal to 1। এখান থেকে আমরা যদি ইন্ডেক্স আর লগারিদমের যে সম্পর্কটা জানি সেখান থেকে ইউজ করে তাহলে আমরা বলতে পারি therefore 0 is equal to log 5 base 1। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি log 6 base 1 is equal to 0। That means base যাই হোক, 5 হোক অথবা 6 হোক, 5 হোক অথবা 6 হোক না কেন, যখন আমরা 1-এর উপরে যখন নিচ্ছি ভ্যালুটা তখন আমরা পাচ্ছি 0, বড় বড় 0। সেক্ষেত্রে আমরা বলতে পারছি যে log b base 1 equal to 0। আমরা এখান থেকে পাচ্ছি আরেকটা জিনিস, এটাকে আমরা যদি সূচকের আকারে লিখি b to the power 0 is equal to 1। আমরা এটা আগে থেকেই জানি যে যে কোনো কিছুভাবে যে কোনো নাম্বারের পাওয়ার 0 মানে হচ্ছে 1। So ultimately b to the power 1 log b base 1 equal to 0। আমরা যদি 2 নম্বর ফর্মুলাটা প্রুভ করতে চাই, এখানে ছিল log B base b is equal to 1। এক্ষেত্রে আমরা যেটা পাবো, log b base b যদি আমরা 1 প্রুভ করতে চাই, সেক্ষেত্রে আমরা দেখতে পারি b to the পাওয়ার, আমরা জানি যে b to the power 1 is equal to b। তাহলে আমরা এখান থেকে সূচক থেকে লগারিদমে নিলে আমরা বলতে পারি log b base b is equal to 1। কীভাবে হয়েছে আমরা একটু যদি খেয়াল করি, ডেফিনেশনটা একটু মনে করার চেষ্টা করি। A to the পাওয়ার, একটু কম্পেয়ার করে দেখো, a to the power x is equal to n, this implies x is equal to log a base n। আমরা এই red colour and blue colour, এই দুটো কালারে যদি আমরা একটু চেক করে দেখি, মিলাই দেখি, আমরা জানি ডেফিনেশনটা হচ্ছে এরকম, সূচকের সাথে লগারিদমের যে সম্পর্কটা, a to the power x is equal to n, this implies x is equal to log a base n, power is equal to a base to the power that log a base n। তাহলে এখানে আমরা বলতে পারি b to the power 1 equal to b আমরা জানি, তাহলে আমরা বলতে পারি log b base b, এইটা বেস ছিল, a base to the power b is equal to 1। So এখান থেকে আমরা এই জিনিসটা নিতেই পারি। 3 নম্বর ফর্মুলাটাতে বলা হচ্ছে আমাকে প্রুভ করেন log a b base a b is equal to, আমরা যদি এটা প্রুভ করতে চাই, log b base a b is equal to log b base a plus log b base b। আমরা একটু আগে ফর্মুলাগুলো শিখেছিলাম, a to the power m into a to the power n is equal to a to the power m plus n। এই ফর্মুলাটা আমরা একটু আগে প্রুভ করেছিলাম। সো আমরা এই ফর্মুলাটা যদি অ্যাপ্লাই করার চেষ্টা করি, আমরা ধরে নিই আমরা এইটা প্রুভ করার জন্য এখান থেকে বলছি লেট বা ধরি log b base a is equal to x এবং log b base capital B is equal to y। তাহলে আমরা যে ইন্ডেক্স অ্যান্ড লগারিদমের যে রিলেশন সেখান থেকে বলতে পারবো therefore b to the power x is equal to a and এখান থেকে পাবো b to the power y is equal to b। তাহলে আমরা যদি দুইটা মাল্টিপ্লাই করি তাহলে b to the power x, একটু খেয়াল করে দেখো, b to the power x into b to the power y is equal to a into b। এখানে a, এখানে b, b x b y। আমরা যেহেতু b left সাইডে আমরা দেখতে পাচ্ছি বেস সেম, তাহলে আমরা বলতে পারি b to the power x plus y is equal to a into b। আমরা তাহলে আগের যে লগারিদমের যে ডেফিনেশনটা, সে ডেফিনেশনটা ফলো করলে আমরা কি পাবো, তাহলে আমরা পাবো base to the power log base to the power a b। আমরা এখান থেকে বলতে পারি, এখান থেকে log, sorry, board is not working properly, log b to the power a b is equal to x plus y is equal to x plus y। এটা হচ্ছে আমাদের ভ্যালুটা। তাহলে আমরা আগে যে কথাগুলো বলেছিলাম সেখান থেকে x মানে কি ছিল? log, এটা মানে হচ্ছে log b base a, R y মানে ছিল log b base b। তাহলে আমরা বলতে পারি log a b base a b is equal to log b base a plus log b base b। তাহলে আমরা এভাবে করে প্রত্যেকটা ফর্মুলা যদি আমরা একটু বইতে দেখি, আমরা এভাবে করে প্রত্যেকটা ফর্মুলা এখানে প্রুভ করে দেওয়া আছে। 3 নাম্বার এবং 4 নাম্বার দুইটা ফর্মুলা একদম সেম, আমি যেহেতু 3 করেছি এই জন্য আর 4 করলাম না। 5 নাম্বার যদি 3 ফর্মুলাটা আমরা প্রুভ করতে চাই, এখানে 5 ফর্মুলা নাম্বার 5-এ বলা হচ্ছে log b base a to the power x is equal to x into log b base y। আমরা এটা যদি প্রুভ করতে চাই, আমরা আগের মতো ধরে নিই 5-এর প্রুফটা ধরি log b base a is equal to, suppose আমরা একটা জিনিস ধরে নিতে চাচ্ছি, সেটা তোমাদের বইতে যেভাবে ধরেছে আমি ওইভাবে ধরি, is equal to y। তাহলে আমরা এখান থেকে ডেফিনেশন অনুসারে বলতে পারবো b to the power y is equal to a, b to the power y is equal to a। এখন আমরা যদি দুই পাশেই পাওয়ার x নিই, দুই পাশে পাওয়ার x নিই, তাহলে আমরা পাবো b to the power y whole to the power x is equal to a to the power x। দুই পাশেই পাওয়ার নিলাম x করে করে, তাহলে আমরা এখান থেকে পাবো this implies b to the power x into y is equal to a to the power x। এখন আমরা এখান থেকে বলতে পারবো this implies x into y is equal to log b base a to the power x। কিন্তু y মানে হচ্ছে কি? Y মানে হচ্ছে Log b base a, তাহলে আমরা বলতে পারি সো x into, এই লাইন থেকে আমরা বলতে পারি x into log b base a is equal to log b base log b base a to the power x। তাহলে আমরা বুঝতে পেরেছি যদি লগারিদমের ক্ষেত্রে কোনো পাওয়ার থাকে সেই পাওয়ারটা সামনে চলে আসে, আর বেজ অ্যান্ড কোএফিসিয়েন্ট যেটা বা আর্গুমেন্ট যেটা সেটা ঠিক থাকে। তোমাদের বইতে এই প্রুফগুলো সবগুলো করে দেওয়া আছে। প্রুফ নাম্বার 6, সূত্র নাম্বার 6 করে দেওয়া আছে পেজ নাম্বার 66-এ। এরপরে তোমাদের প্রুফ নাম্বার 7 আমি আরেকটা করে দিচ্ছি, 7 নাম্বারটা করে দিচ্ছি, যেহেতু বইতে করে দেওয়া আছে আর এগুলো আমি খুব বেশি ডিসকাস করতে যাচ্ছি না। Log b base b, আমরা এখন যদি এটা করতে চাই প্রুফ, এখানে হচ্ছে 7 b to the power log b base a is equal to শুধু a, আমরা এটা প্রুভ করতে চাচ্ছি। আমরা আগের মতো log b base a এটাকে x ধরে নিচ্ছি, প্রুভ করতে চাই। ধরি log b base a is equal to x। আমরা যদি log b base a is equal to x ধরি, তাহলে আমরা যে ডেফিনেশনগুলো জানি সূচকের সাথে সম্পর্কটা, ওইখান থেকে আমরা বলতে পারি b to the power x is equal to a, b to the power x is equal to a। এখন x এর আমরা মানটা বসাই দিই, x এর মানটা আমরা যদি বসাই দিই তাহলে আমরা কি পাবো, b to the power x মানে কি log b base a, log b base a is equal to a। একটু খেয়াল করলে আমরা ইজিলি বুঝতে পারছি, আমরা x এর ভ্যালু ধরেছি এটা, ঠিক এখান থেকে আমরা b to the power x is equal to a বললাম, তাহলে b to the power x is equal to a, x এর ভ্যালুটা আবার রিপ্লেস করে দিলাম, এই x এর ভ্যালুটা এখানে রিপ্লেস করে দিলাম, তাহলে আমরা পাচ্ছি b to the power log b base a equal to a, proved. ঠিক x to the power log b base B base y is equal to y to the power log b base x, আমরা এভাবে করতে পারি দুই পাশে সবগুলো। আমরা যে ফর্মুলাগুলো দেওয়া আছে, মূল কথাটা হচ্ছে আমরা এই ফর্মুলাগুলো একটা একটা করে তোমাদের বইতে সবগুলো প্রুভ করে দেওয়া আছে 10টা, আমরা ইনশাল্লাহ সবাই বইতে দেখব। যদি কোনো প্রুফ আমরা বুঝতে না পারি তাহলে আমরা অবশ্যই পরের ক্লাসে জানাবো। তাহলে আজকের ক্লাসে আমরা যে যে বিষয়গুলো জানতে পেরেছি সেই জিনিসগুলো হচ্ছে সূচকের সূত্রগুলো এবং তার প্রমাণ। নাম্বার 2-তে আমরা জানতে পেরেছি লগারিদমের প্রকারভেদ। লগারিদম দুই প্রকার শিখেছিলাম, ন্যাচারাল লগারিদম এবং স্বাভাবিক লগারিদম, এবং লগারিদমের সূত্রগুলো আমরা প্রুভ করেছি, বলেছি এবং প্রমাণ করেছি। তো আজকের ক্লাস এই পর্যন্ত থাকলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you.